বড় ঘোড়াটার দাম আপনারা কত চাচ্ছেন?
পাঁচ লাখ।
এই ঘোড়ার দাম চাচ্ছেন কত?
দশ লাখ।
এর কোনো নাম আছে? এমনি কোনো ডাক নাম আছে?
নাম আছে, এটার নাম হল স্বপ্নের রানী, এটার নাম নবাব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি প্রায় সাড়ে পাঁচশত বছরের পুরনো ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলায়। এটি বাংলাদেশের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা সদর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়। প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে মেলাটি শুরু হয়ে পনেরো দিনব্যাপী চলে। আমরা বগুড়ার দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে রওনা হয়েছি। আমরা এখন অবস্থান করছি দুপচাঁচিয়া আক্কেলপুর সড়কে। আমরা এগিয়ে চলেছি মেলাটির দিকে। মহাসড়কের উভয় পাশেই মেলাটি বসে। দূরে আমরা ঘোড়ার মেলা দেখতে পাচ্ছি। প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মেলা শুরু থেকেই ঘোড়ার জন্য প্রসিদ্ধ। স্বাধীনতার পর এ মেলায় নেপাল, ভুটান, ভারত, পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে উন্নত জাতের ঘোড়া আসত। বর্তমানে ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, নাটোর, রাজশাহী, বগুড়া, নওগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, পাবনা, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলের ঘোড়ার মালিক ও ঘোড়সাওয়াররা এ মেলায় ঘোড়া নিয়ে আসেন। আমরা এখন মেলার মধ্যে রয়েছি, ঘোড়ার মেলায়। চারিদিকে শুধু ঘোড়া আর ঘোড়া, নানা রঙের, নানা বর্ণের, নানা জাতের। চমৎকার লাল একটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। কয়েকটি লাল ঘোড়া বাঁধা রয়েছে। কিনে নিয়ে যা কোথায় বিক্রি করবেন আপনারা?
আমাদের দেশে সিরাজগঞ্জ।
আপনাদের ওই এলাকায় সিরাজ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই মেলাতে ঘোড়াগুলোকে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো গোছানোভাবে রয়েছে, যা দর্শকদের দেখতে এবং ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে সহায়ক হবে। এখানে একটি ঘোড়া খাচ্ছে ঘাস। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহ আলম।
তো আপনি এই গোপীনাথপুর মেলায় কেন এসেছেন?
ঘোড়া বিক্রি করার জন্য আসিছি।
আপনার ঘোড়া কোনটি?
এটি
তো এই ঘোড়ার আপনি দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ।
দুই লাখ। কেউ কি বলেছে?
বলেছে এক লাখ বিশ হাজার বলেছে।
এক লাখ বিশ হাজার বলছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি সাদুল্লাপুর থানা, গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
আপনি কি ঘোড়া পালন করেন নাকি ব্যবসায়ী?
আমি পালি, খেলাধুলা করি, বিক্রিও করি।
খেলাধুলা মানে বুঝলাম না।
ওই যে ঘোড় দৌড় খেলা হয় না, প্রতিযোগিতা।
ও, ঘোড়সাওয়ারের খেলা আপনি খেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি হচ্ছি গাইবান্ধা সাদুল্লাপুর।
এই ঘোড়ার দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা।
দাম কত বলছে?
এখন বলতেছে আশি নব্বই।
আপনি কি ঘোড়ার ব্যবসায়ী নাকি পালন করেন?
না, আমরা পালন পালন করি।
পালন করেন, ধন্যবাদ।
জি, খেলাধুলো করি।
খেলাধুলা করেন?
জি হ্যাঁ।
ঘোড়সওয়ার খেলা। এখানে কয়েকজন বিক্রেতা খাওয়া দাওয়া করছেন, ঘোড়ার পাশেই তারা অবস্থান করছেন। দূর দূরান্ত থেকেই এই মেলায় এসেছেন বিভিন্ন ক্রেতা বিক্রেতাগণ। তারা এই মেলার মাঠেই খাওয়া দাওয়া করছেন ছোট ছোট ছাউনি করে। এই ঝুপড়ি ঘরের মতো করে তারা সেখানে রাত্রি যাপন করছেন অনেক কষ্ট করে, ব্যবসার খাতিরে, আনন্দের খাতিরে। সুন্দর সুন্দর ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন, নানা রঙের নানা জাতের খুবই সুন্দর ঘোড়াগুলো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাসুদ হাসান।
আমরা দেখছি আপনি গোপীনাথপুরের মেলায়, গোপীনাথপুরের মেলা এবং এটা হচ্ছে ঘোড়ার মেলা।
জি, ঘোড়ার মেলা।
তো এই ঘোড়ার মেলাতে আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি বগুড়া কালু থানা থেকে।
আপনারা কি ঘোড়া নিয়ে এসেছেন? কয়টা নিয়ে আসছেন?
আমরা ঘোড়া নিচ্ছি আঠারোটা।
আপনারা কি ঘোড়ার ব্যবসায়ী?
জি, আমরা ঘোড়া ব্যবসায়ী, আমাদের খামারও আছে আর কি।
খামার আছে। আর কতগুলো ঘোড়া বিক্রয় হয়েছে এ যাবৎ?
ঘোড়া পাঁচ ছটা বিক্রি হয়েছে।
আপনাদের এখানে সর্বোচ্চ কত দামের ঘোড়া? আপনি এদিকে তাকাবেন।
সর্বোচ্চ আপনার তিরিশ হাজার টাকা।
কত? তিরিশ
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা সর্বোচ্চ।
তিরিশ হাজার। ওই বড় ঘোড়ার দাম কত?
হ্যাঁ, ওটা তিরিশ হাজার টাকা, ওইটা তিরিশ হাজার, এইটা তিরিশ হাজার।
তো অনেকে অনেক বেশি দাম চাচ্ছে, দুই লাখ।
এখন আপনার সেগুলো হচ্ছে আরো হলো ওরা আপনার ইয়া, ওইগুলো তাজি, তাজি বলা হয় আর কি। ওরা এরা আমাদের দেশি জাতের ঘোড়া আর কি, দেশি জাতের ঘোড়া।
আপনাদের এলে কি জাতের ঘোড়া? দেশি জাতের। এইদিকে তাকায় তাকায়। হুম, দেশি জাতের ঘোড়া, এজন্য এগুলোর দাম কম।
জি, দেশি জাতের ঘোড়া। এগুলোর দাম কম আপনার। এগুলো শুধু আপনার ওই গাড়ি বা চড়ার জন্য নেয় আর কি, মানে শখের কারণে ঘোড়া।
তা আপনারা ঘোড়ায় চড়তে পারেন?
জি, আমরা ঘোড়া চড়তে পারি।
ভালো করে দেখে না।
এই মেলার শ্রেষ্ঠ ঘোড়া এই দুটি।
সেটা।
হুম, আর এটা তো দেশ চ্যাম্পিয়ন খেলাধুলায়।
আপনার নাম কি?
আমার নাম ফুল মিয়া,
আপনি কোথা থেকে আসছেন?
কাজীপুর।
এই যে বড় বড় দুটা ঘোড়া দেখতেছি, এটাগুলি আপনার?
হ্যাঁ, দুইটা ঘোড়া আনছি, চারটে।
আপনি কয়টা ঘোড়া নিয়ে আসছেন? এই ঘোড়ার দাম চাচ্ছেন কত?
দশ লাখ।
একটা দশ লাখ না দুইটা?
দুইটা।
কত বলছে?
সাত লাখ।
সাত লাখ বলছে দুটা।
জি।
কত হলে বেচবেন?
আট লাখ।
আট লাখ হলে বেচবেন।
জি।
আমি বলছি, এই ঘোড়াগুলো কি জাতের?
তাজি।
তাজি ঘোড়া।
জি।
তো এর কোনো নাম আছে? এমনি কোনো ডাক নাম আছে?
নাম আছে, এটার নাম হল স্বপ্নের রানী, এটার নাম নবাব।
স্বপ্নের রানী, আর এটার নাম হচ্ছে নবাব।
নবাব।
খুবই সুন্দর নাম। বাবাজিরা কোথা থেকে আসছেন? সালাম আলাইকুম।
মাতাজি হাট।
মাতাজি হাট, নওগাঁ মাতাজি।
হ্যাঁ হ্যাঁ, মাতাজি মাতাজি।
আপনারা ঘোড়া নিয়ে আসছেন?
ওই পাড়াতে ঘোড়া, ঘোড়া টিভি বা কেউ লেখা পাটে
ঘোড়ার বেচা বিক্রি কিরকম?
বেচা কিনে নাই বাবা, না।
বেচা কিনে নেয়? তাহলে তো মুশকিল, খরচ বরচ দিয়ে
এই মুশকিল মানে খরচটা আমাকে মাটি
খরচটা মাটি শখে আসছেন।
শখে শখে শখ মানে আউট মারি দিছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতাগণ ঐতিহ্যবাহী এই মেলায় আসেন ঘোড়া কেনা বেচা করতে। সুদূর খুলনা থেকে জনৈক ভদ্রলোক এসেছেন এখানে শখের বসে ঘোড়া কিনতে। আমরা তার সঙ্গে কথা বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
নাজমুল হোসেন।
আপনি কি করেন?
ব্যবসা করি।
আপনি কোথা থেকে আসছেন?
খুলনা থেকে আসছি। খুলনা।
এত দূর থেকে আসছেন আমাদের এই উত্তরবঙ্গে শুধু ঘোড়া কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া কিনতে আসছি। ঘোড়া কিনছি।
তো আপনি ঘোড়া পালন করা কি শখ নাকি শখের বসে?
শখ শখ শখের বসে।
এটার দাম কত চাচ্ছে?
চার লাখ টাকা দাম চাচ্ছে।
আপনি কি বলছেন?
এখনো কিছু বলি নাই, চিন্তা ভাবনা করতেছি কি করা যাবে।
চিন্তা ভাবনা করে।
হ্যাঁ।
আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল্লাহ গালিব,
কোথা থেকে আসছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
পাঁচটা।
বিক্রি হয়েছে কি?
একটাই হয়েছে।
কত দিয়ে বিক্রি করছেন একটা?
একশো চুয়াত্তর।
এই যে এই বড় ঘোড়াটার দাম আপনারা কত চাচ্ছেন?
পাঁচ লাখ।
পাঁচ লাখ চাচ্ছেন। কেউ কি দাম বলছে?
না, ওরকম কাস্টমার
এখনো বলে। কত হলে দিবেন?
দেখি ওটা কাস্টমারের হাত।
গোপীনাথপুর মেলায় ঘোড়ার মেলাটি দুইটি অংশে বিভক্ত। আমরা যে অংশে অবস্থান করছি এখানে অপেক্ষাকৃত বড় বড় এবং দামি দামি ঘোড়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এবং বড় বড় ঘোড়া রয়েছে এবং এগুলোর দামও অনেক। আমরা একটু পরে ঘোড়া মেলার আরেকটি অংশে আপনাদের নিয়ে যাব। আমরা গোপীনাথপুরের ঘোড়ার মেলার আরেকটি অংশে চলে এসেছি। এখানে বাচ্চা ঘোড়া রয়েছে বেশি। ছোট ছোট ঘোড়াগুলি দেখতে খুব সুন্দর। দল বেঁধে এরা খাচ্ছিল।
গোপীনাথপুরের ঘোড়ার মেলা সারা দেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন মেলা। এই ঘোড়ার কারণেই এই মেলাটি সারা দেশে খুবই পরিচিতি লাভ করেছে। দর্শক, ঐতিহ্যবাহী এই মেলার সম্পূর্ণ ইতিহাস ও আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ঘোড়ার মেলার ভিডিও থেকে আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে মেলার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিনছি। ওই পাশের জোড়া যে ওই যে দেখতেছেন, ওই জোড়া নিচ্ছি আমরা চার লাখ টাকা।